হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি ডিমের একটা দুর্দান্ত রেসিপি, যার স্বাদ মুখে লেগেই থাকবে। প্রথমে আমি একটা বোলের মধ্যে বেসন নিয়ে নিয়েছি দুমুঠো পরিমাণ। দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, একটু বেকিং সোডা, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আমি হাত দিয়ে আজকে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, দেখুন কেমন হয়েছে। এদিকে আমি ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমটা আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে তিনটে ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এদিকে আমি টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। এখন আমি ডিমটাকে গোল গোল করে ছুরির সাহায্যে কেটে নেব। সরি, আমি আপনাদেরকে ভুল বলেছি, আমার ডিমটা দুটো ডিম নিয়েছি এখানে। আপনারা কম বেশি করে আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আমি দুটো ডিমই গোল গোল করে কুসুম শুদ্ধ কেটে নিয়েছি। আমি এভাবে গোল গোল করে কেটে প্লেটে তুলে নিয়েছি। এদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি বেশ কিছু পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এখন আমি ডিম একটা একটা করে ওই বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব, সুন্দর করে চতুর্পাশে মাখিয়ে নেব। এখন আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে এই ডিমটাকে কোট করে নেব।
এভাবে আমি প্রত্যেকটা তৈরি করে তেলের মধ্যে ছেড়ে দিয়ে একটা একটা করে ভেজে নেব। আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে নিচ্ছি। বন্ধুরা, এই অসাধারণ রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে না আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাহায্য করি, সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।